আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আজকে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান কিরগিজস্তানে আছি আমি। কিরগিজস্তানে ইসুকগুল আমরা যাচ্ছি আজকে। ভাবলাম আপনাদেরকে যাওয়ার পথে যে পাহাড়গুলো আছে, অসাধারণ যে দৃশ্যগুলো আছে, সুন্দর, এত সুন্দর আপনাদেরকে না দেখিয়ে আমি আসলে থাকতে পারলাম না। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। সবাই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আবার রিকোয়েস্ট, তাহলে আপনারা সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে কিরগিজস্তান। কিরগিজস্তানে অনেক বড় কিন্তু দেশটি কিরগিজস্তান। দেশটি বড় হলেও কিন্তু অনেক পাহাড় আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আমরা গাড়িতে আছি, ভাবলাম আপনাদেরকেও দেখাই। এখন যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর দৃশ্য, মানে আপনারা যদি সরাসরি না আসেন আসলে ভিডিওতে বলা সম্ভব না, আসলে বোঝানো আসলে সম্ভব না। যতটুকু সম্ভব আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আবারও রিকোয়েস্ট, তাহলে আপনারা সুন্দর জায়গাটা উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর দৃশ্য, আসলে রাস্তার পাশ থেকে এত সুন্দর দৃশ্য দেখলে সবারই আসলে মনটা ভালো হয়ে যায়। যাদের মন খারাপ আছে ভিডিওটা দেখতে পারেন। আপনারা অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন পাহাড়টা এত সুন্দর, আসলে আমার গাড়ি থেকে মন চাচ্ছে আমি নাইমা আসলে পাহাড়ের দিকে যাই। আসলে আমরা অলরেডি রওনা দিছি ইসুকগুল যাওয়ার জন্য সাগর পাড়ে, সেটাও আপনাদেরকে দেখাবো, সেই ভিডিও আপনাদেরকে দিব। খুবই সুন্দর জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামের ভিতরে, এই পাহাড়ের সাইডে কিন্তু গ্রাম। এই আপনারা অলরেডি কিন্তু দোকান বাড়িঘর দেখতেই পাচ্ছেন পাহাড়ের সাইডেই এটি এটি এই যে দেখেন এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আসলে আপনাদের আমি আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এর জন্য এই ভিডিওটা করা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত সুন্দর দৃশ্য আসলে সবারই দেখার একটা মন চায়, তাই এই ভিডিওটা করলাম। খুবই সুন্দর এই দেশটি কিরগিজস্তান, পাহাড়, সবুজ গাছ, অনেক সুন্দর। আমার এত ভালো লাগে ঘুরতে আসলে। এই সাইড দিয়ে আবার কিছু খালের মতো আছে, লেক, আপনার পানি যায় হালকা। এই জায়গাটি অনেক সুন্দর। আমার এখন ইচ্ছা করতেছে আমি নাইমা ওই জায়গাটিতে যাই, আপনাদেরকে দেখাই, কিন্তু আসলে গাড়িটা আসলে গাড়ি থেকে নামতে পারলাম না আপনাদেরকে। গাড়ি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব। এত সুন্দর জায়গা যারা কিরগিজস্তানে ট্যুরিস্ট বিষয়ে আসবেন অবশ্যই পুরো কিরগিজস্তান ঘুরবেন, আপনাদের অনেক ভালো লাগবে। যারা কিরগিজস্তানে ট্যুরিস্ট বিষয়ে আসবেন সবাই তো আমার মনে হয় দেশটা দেখলে আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা কেমন হয়েছে, জায়গাটা কেমন লাগলো।